দেশের পুলিশ বাহিনী জানে, আমার দেশের বিডিআর বাহিনী জানে, আমার দেশের আর্মি বাহিনী জানে, আমার দেশের র্যাব বাহিনী জানে। শুধু আওয়ামী লীগকে সরকার ক্ষমতায় আসার জন্য পাগল হয়নি, শুধু আজকের এদেশের 3.5 লক্ষ পুলিশ অফিসার, আর্মি অফিসার মাঠে নেমেছে এ সরকারকে আবারও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়ে পাশ করার জন্য। তাই আপনারা ভোট না দিলেও কিভাবে পাশ হবে সেটা আমাদের জানা আছে। কিন্তু একটি কথা বলে শেষ করি, যদি ভোটের ব্যর্থ ঘটে, বামনখালী সেন্টারে মনে করেন 2500 ভোট পড়লো নৌকায়, আর 25টি ভোট পড়লো পাগলের দলেরা সেই ধানের শীষে। ওই 25টি ভোটের জন্য যেমন একটি গ্রামে আগুন লাগলে খোদার ঘর মানায় না, একটি পিপিলিকা আপনার পায়ে কামড় দিলে 100 পিপিলিকা আপনি ডলা দিয়ে মারেন, ঠিক 25টি মানুষের জন্য আবারও 5 বছর চলতে থাকবেন, এ দোলা বন্ধ হবে না, বন্ধ হবে না। তাই আমি আপনাদের উদাত্তভাবে আহ্বান করি, আপনাদের সন্তান হিসেবে দাবি করি, আপনাদের চেয়ারম্যান হিসেবে দাবি করি, আপনারা আমরা সবাই মিলে যদি এলাকার উন্নয়ন চাই, যদি এলাকার শান্তি চাই, নিরীহ মানুষ যদি ঘুমে রাত্রে সারাদিন পরিশ্রম করে ঘুমে বাড়ি একটু রাত্রে বাসায় ঘুমাবে, তাহলে অবশ্যই সবাইকে ঐক্যবদ্ধ করে সকাল সকাল 8টার ভিতরে প্রকাশ্য টেবিলে যে নৌকার সিল মেরে আমাদের এজেন্টের কাছে দিয়ে দেবেন, ভাই ভোট পাস করে নিয়ে নাও, বাস শেষ। আর এর বিপক্ষে গেলে পরিণতি যা মুখে বলেছি এই প্রকাশ্য সবাই শেষ চাইতে ভয়াবহ হবে, যেটা গতকালকেও এই গ্রামে এই ঘটনা ঘটেছে, এখনো 250 বেডে মুমূর্ষু অবস্থায় আছে, কোনো কিছুই হবে না। আর আর্মিরা আশা করছেন ওই খুনি সন্ত্রাসী আমার নেত্রীর গাড়িবহর হামলার আসামি ওই খুনি হাবিবকে দিয়ে আপনারা ভাবছেন আর্মি আসলে হাবিব নামবে ভোট করব। আরে আর্মি কারা? আর্মি আমার দেশের ভাইরা, আর্মি কারা? প্রধানমন্ত্রীর পোষা বাহিনী। তাই এটা দিয়ে আপনারা উৎসাহিত হওয়ার কিছু নেই। যেভাবে গ্রাম পাড়া মহল্লায় গ্রাম পুলিশ দিয়ে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি ধরে ধরে সেই নাশকতাকারীদেরকে গ্রেফতার করে জেলে পাঠাচ্ছে, আর্মিও আসলে সেম কাজটি হবে, কালকে সেটাও বুঝতে পারবেন। আর আজকের এখানে ঘোষণা দিই, শুধু যুগিখালী ইউনিয়নে যারা মুজিব আদর্শের প্রেমিক ভাইরা আছে, হাবিবকে বলে এখানে থেকে এক বিন্দু গায়ে রক্ত থাকলে বেটা তোর ক্ষমতা দেখাস। এক সপ্তাহ আজকে 7 কলোরা থেকে পলায় চলে গেছে আবার ঢাকাতে, 12 বছর পরে এক সপ্তাহ কলোরা ছিল, আবার পলায় চলে গেছে ঢাকায়। যদি কালকে আসে শুধু যুগিখালী ইউনিয়নবাসী আমরা কলোরায় যে হামলা করব, কোন মানে ঘটবে না, এক বিন্দু শরীরে রক্ত থাকলে ইনশাল্লাহ।
তাই আপনারা সাধারণ মানুষ, ভালো মানুষ, নিরীহ মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, মা বোনদের উদ্দেশ্যে বলি, কারোর কোনো প্ররোচনায় না পড়ে আজকে যেভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের জন্য এলাকার স্বার্থে নৌকা মার্কায় ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এলাকার মানুষ।